রামনবমীর দিন সমস্ত মদের দোকান ও পানশালা বারো ঘন্টা বন্ধের দাবিতে বুধবার আবগারি দপ্তরের আধিকারিককে স্মারকলিপি প্রদান করল বঙ্গীয় হিন্দু মহামঞ্চের শিলিগুড়ি শাখা। আগামী ছয়ই এপ্রিল রামনবমী, ওই দিন গোটা দেশের পাশাপাশি শিলিগুড়িতেও ধর্মীয় মহামিছিল বের হবে। তাই ওই দিন বারো ঘন্টার জন্য শিলিগুড়ির সমস্ত মদের দোকান ও বিভিন্ন পানশালা বন্ধের দাবিতে সরব হয়েছে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। এর আগেও তারা তাদের দাবির বিষয়টি প্রশাসনকে জানিয়েছিল। অভিযোগ, সেখান থেকে কোনো রকম সদুত্তর না পাওয়ায় ফের বুধবার সংগঠনের পক্ষ থেকে শিলিগুড়ির প্রধান ডাকঘরের সামনে থেকে এক মিছিল বের করে আবগারি দপ্তরে গিয়ে স্মারকলিপি প্রদান করা হয়। এই বিষয়ে মহামঞ্চের শিলিগুড়ি শাখার সম্পাদক বিক্রমাদিত্য মণ্ডল জানান।
যাতে ছয় তারিখ গোটা শিলিগুড়ি শহর, দার্জিলিং জেলা এবং সারা পশ্চিমবঙ্গে কোথাও কোনো প্রকার পানশালা এবং মদের দোকান খোলা না থাকে, সেই দাবিতেই আমাদের আজকের এই স্মারকলিপি প্রদান। এবং না হলে আমরা শান্তিপূর্ণভাবে এই মিছিল শোভাযাত্রা বের করব। আটচল্লিশ ঘন্টা পর যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো প্রকার বিজ্ঞপ্তি জারি না হয়, তাহলে এই আন্দোলনকে আমরা রাস্তায় নিয়ে যাব, যাতে রামনবমীর পবিত্রতা এবং চক্রান্তকারী যারা আছে, যারা বারবার সনাতনী ধর্মাবলম্বীদের আচার অনুষ্ঠানে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামব। এবং যদি তাতেও কোনো কাজ না হয় এবং রামনবমীর দিন মদের দোকান এবং পানশালা খোলা থাকে এবং কোনো মদের দোকান এবং পানশালার সামনে যদি কোনো প্রকার বিক্ষিপ্ত ঘটনা ঘটে, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ এবং সকল সনাতনী হিন্দুরা নিজের হাতে ঝাঁপ টেনে সেই পানশালা এবং মদের দোকান বন্ধ করবে। পরবর্তী দায়িত্ব কিন্তু প্রশাসনের।